সালামু আলাইকুম।
আমি দেশবাসীর কাছে।
সমস্যা SBF bricks, হাজী শুকুর মিয়া ব্রিক্স 2, এই প্রতিষ্ঠানটা আমার বাবার। আমার বাবা 2014 সালে মারা যাওয়ার পর থাকি আমি প্রোপাইটার হিসাবে পরিচালনা করিয়ার আমরা যৌথ ফ্যামিলির এই ব্রিক ফিল্ডটা। এখানে আমার অনেক শ্রমিক কাজ করে, মহিলা এবং পুরুষ, বিভিন্ন জায়গার থেকে, যেমন কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, আরও বিভিন্ন জায়গার থেকে ইয়া কাজ করে।
সারা বাংলাদেশ,
কিন্তু আজকে 2 মাস 13 দিন ধরে আমার কাজ বন্ধ। আমার মাটিটা কাটা বন্ধ করা হয়েছে। আমি পতিত এবং নদীর চর থেকে মাটি কাটি, কিন্তু এর উপরেও আমার উপরে মামলা, আমার উপরে নোটিশ। এখন এই সমস্ত শ শ শ্রমিকের আমি খানি কই থাকি দিতাম? আর সর্দারে
কেন আপনার লগে এই সমস্ত মানে এই যে হয়রানি করা করে আপনারে?
ই হয়রানিটা একমাত্র, এখন নাম আমি প্রকৃত কইতাম পারি না।
আগস্টের।
আমি মোবাইল নম্বর দিছি আপনার কাছে, যে বা যারা আমার কাছে 5 লাখ 10 লাখর চাঁদা দাবি করছে, আমি এরার নাম কইলে আমার প্রাণর হুমকি আছে। রাত্রে হইলে লেবারও থাকতে পারতো না, তারা মারিয়া ধরিয়া বিদায় করে দিব। অনেক লেবারও দেখুক আপনি মাঠ, এই মাঠগুলার লেবার মারিয়া তারা বিদায় করছে। যে নম্বরটা আপনারে দিছি মোবাইল নম্বর, এই ভদ্রলোকে আইয়া এই নম্বর দিয়া হুমকি দিয়া টেকা চাইছে। এখন বাদ বাকি সাক্ষাৎকার আপনি নিতে পারেন।
কত টাকা দাবি চাইছেন?
10 লাখ টাকা চাইছে, নগদ 5 লাখ দেওয়াও লাগবো, না যে কাজ বন্ধ।
কোন দিন টাকা চাইছেন, কোন দিন?
হ্যাঁ?
টাকা কোন দিন চাইছেন?
2 মাস 13 দিন আগে। 2 মাস 13 দিন আগে ও যে মোবাইল নম্বর আপনারে দিছি, ও মোবাইল নম্বর দিয়ে চাইছে। রাত্রে আইয়া তারা হামলা করছে এখানেও। হামলা করার পরে ও যে হোক এখানে 120 জন লেবারে কাজ করতো। এরা ভয়ে ফালাইয়া গেছে। এই 500 লোকের সাথে আমার ফ্যামিলি অন্তত পক্ষে 2000-এর উপরে আছে। আল্লাহর হুকমে এরার উছিলায় আমি চলি, আমার উছিলায় এই গরিব অকলে চলে।
এই ব্যাপারে কি আপনার থানায় কোনো অভিযোগ করছেন নি?
থানাত অভিযোগ এমনি মৌখিকভাবে করছি, লিখিত কোনো অভিযোগ করছি না। এসিলেন্ট স্যারের কাছে আমার স্মারকলিপি দেওয়া আছে, ডিসি স্যারের কাছে স্মারকলিপি দেওয়া আছে, আমি সব কিছু দিয়া রাখছি। এখন আপনি আমার সর্দারের সাক্ষাৎকার নিতে পারেন।
ধন্যবাদ খাসা মিয়া ভাই। এই ব্রিক ফিল্ডের স্বত্বাধিকারী আমরা এই মুহূর্তে জানলাম। আসলে এই মুহূর্তে আপনি জানিয়েছেন যে ব্রিক ফিল্ডে স্বত্বাধিকারী হিসাবে আপনি দীর্ঘদিন ধরে এই ব্রিক ফিল্ড চালিয়ে আসছেন, কিন্তু কিছু সংখ্যক লোক হয়রানিমূলকভাবে আপনাকে হয়রানি করছে। আমরা আপনার এই মুহূর্তে জানার চেষ্টা করলাম, আপনি জানিয়েছেন প্রশাসনের
তারা দলর দলর দিও।
প্রশাসনের দ্বার প্রান্তে আপনি আসলে এই ব্যাপারে লিখিত অভিযোগ দিয়েছেন। আমরা কথা বলবো, কতদিন ধরে বা তোমরা এখানে কাম কাজ করতে পারো না?
আমরা এখানে প্রায় 4 মাস ধরে মনে করেন যে ভুক্তভোগী আমরা সবাই এখানে, ঠিক আছে। আমাদের মানে মাটি পাই না, কাজ ঠিক মতো করতে পারি না, আমাদের কোম্পানি আমাদের বেতন দিতে পারে না, শ্রমিকগুলার সবার আমাদের একই অবস্থা। এই দেখেন আমরা সবাই এখানে দাঁড়ায় আছি, আমরা সবাই ভুক্তভোগী। এই প্রতিষ্ঠান চললে আমরা সবাই, আমরা এখানে 2000, মানে 2000 ফ্যামিলি এই কর্মস্থান থেকে আমরা সবাই রুজি করে আমরা চলতাম, কিন্তু এবছর আমাদের এমন অবস্থা হয়েছে আমরা কেউ চলতে পারতাছি না। সংসার নিয়ে আমরা মারাত্মক সবাই ভুক্তভোগী, আমরা একই অবস্থা। তা আমরা এখন কি করতাম এটা মানে আপনাদের কাছে।
এখন এটা ব্রিক ফিল্ডের সত্য ইয়ে কে? সর্দার কে?
এই উনি এক সর্দার, এই আর এক সর্দার।
আর সর্দার তুমি জানো ধরো।
এর আন্ডারে আছেন 400 লোক।
ও, তোমার কতজন শ্রমিক আছে এখানে?
আমরা প্রায় 400, 350 লোক আমরা আছি।
এখন কি বেকার?
জি, সবাই বেকার, আমরা মাটি পাইতেছি না, কাজের কোনো চাহিদা বনতেছে না। আমরা মানুষে মারপিট করে মাটি লেগে গেলে ওই আমরা মিল বন্ধ, যখন মানুষ ভাগিয়া গেছে কি সবাই ফিটটা দিছে, তারা বাগাই দিছে আমরা বাড়ি থেকে। প্রায় আমরা একটা সর্দারে 10-15 লক্ষ টাকা এবার লস। আমরা ঠিক মতো মানুষের লেবারের টাকা দিতে পারি না, লেবার ফালাই দিতেছে গা, আমরা ফালাইছে, মাঝনে আমরা মাটি দিতে পারি না। আমরা খুব কষ্ট করে বসবাস করতেছি এই জায়গায়।
ধন্যবাদ। এই ব্রিক ফিল্ডের লেবার সর্দারের সাথে কথা বললাম, উনি জানিয়েছেন ওনার কথাটুকু আমরা এই মুহূর্তে জানলাম।
সামনে মাটি নাই, ওর মাটি নাই, কাম করতো কি দিয়া?
মানে কতজন লেবার?
সমস্যা নাই, কও।
বাবা, কি তুমি একটু জানাও, কতজন এখানে কাজ করো?
কাম কাজ যে করতে পারেন এটা কও। এই যে লোক পলায় গেছে, এটি কইবা আর কি।
মাটি লাগি তো মানুষ চলিয়া গেছে, মানুষ লইয়া রাইত
কইবা আর কি।
আমাদের এই ব্রিক ফিল্ডে মনে করেন আমাদের অন্তত ম্যাক্সিমাম 250 থেকে 300 লোকে কাজ করি। এটার উপরে আমাদের সবাই ডিপেন্ড করে। আমাদের এই লোকের সবার মনে করেন যে রিজিক এটার উপরেই। আর এখন মনে করেন যে মাটির সংকট, আমাদের মাটি আনতে দিতেছে না, এজন্য আমাদের ব্রিক ফিল্ড বন্ধের অবস্থায়। আর আমরা এটা চাই যে প্রশাসনিকভাবে বা সর্বস্তরের এই যে আমাদের যে কাজ, কর্মস্থানটা যে চালু থাকে, এজন্য আমি জোর আবেদন জানাচ্ছি।
মানে অনেক শ্রমিক আছে, দেখতে পারলাম আমরা। এই ব্রিক ফিল্ডের কাজ নেই, বেকার তো জীবনযাপন করছে অসহায় শ্রমিক এবং তাদের কাজ না থাকায় তারা বেকার হয়ে পড়েছে।
এই সমস্যা
200 মানুষ তোর লগে আছে, 200 মানুষ।
তোমার লগে কতজন শ্রমিক আছে বা?
লোক আছে, দেখো, সমস্যা কি?
এদিকে চাও। কও। এদিকে চাও।
আমরা 25 মহিলা কাজ করি।
কত শ্রমিক?
আসসালামু আলাইকুম। আমরা ব্রিক ফিল্ডে কাজ করতাম আইছি, সন্ধ্যার পরে বাজারে যেতে পারি না, আমরারে হুমকি টুমকি দেয়। তো আমার চাচার ঘরে ভাই সর্দার, অনেক মানুষে ভাগিয়া গেল, টেকা টুকা লইয়া আজও গেল গিয়া পাঁচজন, বা কাইলেও গেল গিয়া, এই মাটি নাই, চালি নাই, আমরা কিতা কাজ করবো? আর হুমকির দ্বারা তো আমরা কাজেও যাইতে পারি না। আজ 3 দিন ধরে বাদ। এই যে যেমন ধরো আমরা পকেটে টাকা না থাকলে খাইমু কি বা চলমু কি রকম?
কোম্পানির লোক গেছে গা, মাটি পাইলে তো আমরা সব
বা এই যে
4 মাস ধরে তো টেকাই দেয় না,
হ্যাঁ, ধন্যবাদ। আমরা শেষ পর্যায়ে কাসাবের কাছ থেকে জানবো। দেখেন, আপনার অনেক শ্রমিকরা অভিযোগ দিয়েছে, এরা কষ্টে দিন যাপন কাটাচ্ছে।
আমরা অনেক কষ্টে দিন কাটাইতেছি, মাটি দেয় না, এরপর মাটি আটকায়, আমরা বাজারে বুজারে গেলে হুমকি টুমকি দেয়, আমরা বাজারে বুজারে যাইতে পারি না, টাকা পয়সা সর্দারে দিতে পারে না, সর্দারে নানান কথা কয়ে বুঝায়, আইজ দেম কাইল দেম, আর অন পর্যন্ত টিয়া আমরা পকেট খরচটা আমরা বিড়িটা পর্যন্ত খাইতে পারি না, আর অন্য কোনো তা খাইমু দূরস্থান। আমরা অনেক কষ্টে জীবনযাপন করতেছি। এখন যদি আপনারা সহযোগিতা করেন, আমরা কোম্পানি মাটি দিতে পারেন, তাহলে আমরা এই মাটির দ্বারাই আমরা খাইতে পারবো, আর নাহলে খাইতে পারবো না।
আপনারা আমার শ্রমিকের মুখের ভাষা শুনছেন, এই ভাষাটা শুনিয়ে আমার প্রাণটায় নয়ন জড়িয়ে পানি আয়। এই জন্য পানি আয়, 2000 ফ্যামিলির রিজেক আল্লাহ তাআলায় এই প্রতিষ্ঠানের মাধ্যমে দেয়। কিন্তু আজকে আমার শ্রমিকের সাক্ষাৎকার শুনিয়া, আমার বাবা 14 বছর বয়সে 2014 সালে মারা গেছেন, কিন্তু কোনো লেবারে 1 টাকার দাবিদার হইতে পারছে না। আমরা ঠিকমতো কাজ চালাইয়া গেছি, পতিত এবং নদীর চর থেকে মাটি আনছি, শ্রমিকে তার কাজ করছে, তার সপ্তাহে তার পয়সা পাইছে, তার ফ্যামিলি লিয়া চলছে। এখন দয়া করি আমার প্রতিষ্ঠানটা, আমি সরকারের কাছে আকুল আবেদন জানাইয়ার, আমার প্রতিষ্ঠানটার দিকে না চাইয়া আমার গরিব শ্রমিক, এই মহিলা পুরুষ, এরা দুমুঠ ভাত খাবার রাস্তাতে যাতে আপনারা বন্ধ না করেন, এই প্রতিষ্ঠানটা চালাইবার সুযোগ করিয়া দেন, মাটিটা কাটবার সুযোগ করিয়া দেন। আমি ব্যবসা কোনো অবৈধ ব্যবসা করিয়ার না, আমি সরকারের সম্পূর্ণ ভ্যাট, ট্যাক্স, ইনকাম সব কিছু দিয়া আইয়ার, সব জাতর লাইসেন্স আমার নবায়ন আছে। আপনার কলকারখানা কইন, বিএসটি কইন, ফায়ার সার্ভিস কইন, ডিসির অফিস কইন, এখন একমাত্র পরিবেশই আমারে এই বাধা দিয়ে আটকাইয়া রাখিয়া আছে। আমি অপরাধ কোনটা করছি জানি না, আমি একজন অপরাধী অইলে আমারে শাস্তি দেন, কিন্তু আমার গরিবগুলার পেটে যেন লাথি না দেন, গরিবগুলা দুই মুঠ ভাত খাইয়া যেন বাঁচতে পারে, এই সাহায্যটা আপনারার কাছে চাইয়ার, দয়া করি আপনারা আমাদেরকে এই সাহায্যটা করিয়া দিবেন।